আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে আসছি। আজকে তারিখ হচ্ছে 23/11/2024। তো আজকে রাতের বেলায় আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আমার দুই পাশে দুই ভাই নোয়াখালী সুবর্ণচর থেকে আসছে। তো ওনারা কোথায় থেকে আসলো এবং কত ক্যাপাসিটি ইনকিউবেটর ওনারা নিয়েছে সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব এবং ওনাদের খামারে কি মুরগি রয়েছে সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব। তো দর্শক, শুরুতে আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা আপনাদেরকে জানানোর প্রয়োজন। তো আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের কাস্টমারের সাথে একটু আমাদের পরিচয়টা নিয়ে ওনারা কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমার নাম হচ্ছে মাসুদ, আমি নোয়াখালী সুবর্ণচর থেকে আসছি। তো এই বাইরে থেকে 15 দিন আগে একটা মেশিন অর্ডার করছিলাম। তো অনেকদিন পর্যন্ত ইউটিউবে দেখি ভিডিওগুলা, কিন্তু মেশিন নিব নিব করি, কারণ অনলাইন জগৎটা হচ্ছে যে আপনার সিটিং বাটপারের অভাব নাই। তো এই কারণে যাই অনেক সময় কিন্তু মনে ঠাই দেয় না। আর একদিন দেখলাম ভাইয়ের সাথে কথাবার্তা বলি, ভাইয়ের কথাবার্তাগুলো ভালো লাগলো, এই কারণে যাই একটা অগ্রিম করে 600 মেশিনের আমি একটা ডিমের মেশিন নিছি। তো আশা করি দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো ভাইয়ের সাথে যাতে ভালো বিজনেস করতে পারি এটা আশা করি।
তো মাসুদ ভাই, আপনি তো আমাদের থেকে এই মেশিনটা নিলেন, এটা নিলেন না?
কারণ জি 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 ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, এটা নিয়েছেন আলহামদুলিল্লাহ। এটা নেওয়ার পর তো আলহামদুলিল্লাহ যদি ব্যবসা বড় হয় তাহলে আর বড় করবেন।
যদি সফল হয় জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
এখন খামারে কি রয়েছে, মুরগি না হাঁস?
আমার এই যে আপনার খাকি ক্যাম্পবেল হাঁস আছে, বেজিং হাঁস আছে, তারপর হচ্ছে আপনার এই যে চীনা হাঁস আছে, রাজহাঁস আছে, তারপরে দেশি মুরগি আছে।
দেশি মুরগি আছে।
জি দেশি মুরগি আছে।
তো আপনার অনেক আইটেম, এক মেশিন তো হবে না আশা করি।
জি না, আশা করি আমি আসলে নতুন অবস্থা, আমি শিকার জন্য ছোট একটা নিচ্ছি, শিকার পরে যাই আপনার ভবিষ্যতে বা বিজনেস বাড়ার জন্য চেষ্টা করব। কারণ এখন আমার যদি লোডশেডিং এর সমস্যা হইতে পারে বা আমার নিজের যে শিকারও ভুল থাকতে পারে, এই কারণে যায় আমি ছোট অবস্থায় করতেছি। মাস দুই মাস পরে যদি ভালো কিছু পাই তাহলে আপনার থেকে মেশিন আবার নিয়ে যাবো আলহামদুলিল্লাহ। কারণ আপনার কথার কাজে আমি এখন পর্যন্ত মিল পাইতেছি।
শুক্রিয়া। তো আসলে আপনাদের ওই সাইডে আরো চারটা মেশিন আছে, তো আপনাকে আর শাহেদ ভাইকে দুজনকে আমি অ্যাড করে দিলাম, যাতে করে আপনারা দুইজন মানুষ আসলে একটা গাড়ি ভাড়া নিয়ে আসবেন, এটা যাতে দুজনে ভাগ করে দিতে পারেন, এই একটা সিস্টেম আমি করে দিয়েছি।
জি আবার হ্যাঁ সাহেব ভাই, জি জি আসলে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে একটা সহযোগিতা করার জন্য, কারণ এটা বড় একটা সহযোগিতা করছেন আপনি।
প্রায় কাস্টমারদেরকে আমি এক সাইডে
আমরা তো একে অপরকে চিনি না, কিন্তু আপনি আপনার মাধ্যমে কিন্তু আমাদেরকে মানে ইয়েটা করছেন না, আসলে ধন্যবাদ আপনাকে।
চিনিয়ে দিলাম আর কি। এই আজকে একটু আগে যেটা আপনার এই হবিগঞ্জ থেকে আসছে, তো এরা আসার পথে হবিগঞ্জ থেকে আরেকটা পার্টি ফোন দিচ্ছে, তো ওনাদেরকে একসাথে করে দিলাম।
হুম।
তো ওনারা দুইজনে একসাথে করে মেশিন নিয়ে যাবে।
জি জি জি।
তাহলে হবিগঞ্জ অলিপুর থেকে ওই কাস্টমার একদিন আগে অর্ডার দিচ্ছে, পরে একজন অর্ডার দিচ্ছে, দুজন একসাথে করে 30 থেকে ডেট দিয়ে দিচ্ছে। তো এই মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের কুমিল্লার সাইডে বা নোয়াখালীর সাইডেও আলহামদুলিল্লাহ এই একসাথে দু তিনজন করে আমরা দিতে পারতেছি।
আসলে দেখে যে যেটুকু দেখছি এতটুকু ভালো লাগছে, কারণ আমিও চাই আপনি বিজনেস করেন, একজন সাথে একজন যদি ভালো যদি কমিউনিকেশন না থাকে তাহলে কখনো বিজনেস হয় না, বা বিশ্বাস যদি না থাকে।
বিজনেস করে আগে যাবে না।
কিন্তু আমিও বলি দর্শককে, আপনারা আসেন, দেখেন, ভালো মতো দেখি, ভাইয়ের সাথে কাজ কারবার করেন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।
তো মাসুদ ভাই, আসলে তো আপনার তো বাচ্চা এখন তো আলহামদুলিল্লাহ এতদিন বাচ্চা ছিল না, এখন তো মেশিন নিবেন বাচ্চা ফুটবো।
না বাচ্চা, জি
বাচ্চা ফুটলে আমার অনেক কাস্টমার আছে যারা নোয়াখালী আশেপাশে আছে, আপনার থেকে বাচ্চা নিতে যাবে, দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, কারণ আমি উৎপাদন করবো বিক্রি করার জন্য।
তো নাম্বারটা বলে দেন একটু, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো আমার ফেসবুক পেজ হচ্ছে যে প্রিয় বন্ধু অ্যাগ্রো, আর ইউটিউব চ্যানেল প্রিয় বন্ধু অ্যাগ্রো, আর মোবাইল নম্বর হচ্ছে 01829666577। আর আমার ঠিকানা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলা, মালিকের দোকান।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ঠিকানা পাইলেন, মাসুদ ভাই সবকিছু পাইলেন। আপনারা যারা নোয়াখালী আশেপাশে আছেন তারা মাসুদ ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। যারা ইনকিউবেটর নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের কারখানা ভিজিট করেন বা ভিডিও কলে দেখে আমাকে যদি ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে আপনারা ভাইয়ের মতো আপনারা অ্যাডভান্স করতে পারেন। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।